আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং কাটার পরে কাটিংগুলো আপনাদের দেখাচ্ছি। দেখেন হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং, প্রত্যেকটা কাটিংয়ে চার থেকে ছয়টি করে গিট দেওয়া আছে। আহ দেখেন স্পষ্ট কাটিংগুলো সবচাইতে ভালো মানের কাটিং, মোটা সতেজ পরিপক্ক কাটিং, এবছরের সেরা কাটিং। খুবই অল্প মূল্যে বিক্রি চলছে, মাত্র এক টাকা পিস, প্রতি পিস এক টাকা। আপনি স্বল্প মূল্যে কাটিং সংগ্রহ করতে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। একেবারে তাজা পরিপক্ক কাটিং, দু হাজার চব্বিশ সালের সেরা কাটিং। কাটিং সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষের জন্য খুবই একটি হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস। ইন্দোনেশিয়া থেকে ঘাসটা বাংলাদেশে আনা হয়েছে। এখন আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় বিভিন্ন খামারিদের, উদ্যোক্তাদের মাঝে এই ঘাসটি স্বল্প মূল্যে বিক্রি করতেছি। আমরা অনলাইনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ঘাসটা ডেলিভারি দিয়ে থাকি। স্বল্প মূল্যে কাটিং সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। দেখতেই পাচ্ছেন কাটিংগুলো মাত্র এক টাকা পিস, প্রতি পিস মাত্র এক টাকা। আর এই ঘাসের কা আপনি জানেন, আপনারা জানেন বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে, নরম রসালো মিষ্টি স্বাদযুক্ত, অতিরিক্ত পা থাকায় ছাগল পছন্দ করে থাকে। দেখেন কত সুন্দর ঘা কাটিংগুলো, স্পষ্ট কাটিং সংগ্রহ।